মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনা জাবাকিত ব্যক্তির আওলাদ। ও নওজোয়ানেরা, একজনা হলেন আল্লাহ নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম, অপরজনা হলেন আমার নবী পাকের আব্বা জান হযরত আব্দুল্লাহ। আব্দুল্লাহ পেশানিতে আমার নবী পাকের নূর মুবারক সংরক্ষিত রয়েছে। জি হ্যাঁ, শুনে রেখে দিন, এই নূর মুবারক সংরক্ষিত থাকাকালীন বহু অলৌকিক ঘটনা আল্লাহ ঘটিয়েছেন, বহু অলৌকিক ঘটনার প্রকাশ ঘটেছে। ও নওজোয়ানেরা, আমার আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হেঁটে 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 চলে যান, এক টুকরো মেঘ এসে আমার আব্দুল্লাহকে ছায়া দিতে দিতে নিয়ে যায়। ও নওজোয়ানেরা, সেই দিনে এই মেঘটা আমার আব্দুল্লাহকে এমনি এমনি ছায়া দিত না, কেননা আব্দুল্লাহ পেশানিতে তখন আমার নবী পাকের নূর আল্লাহ সংরক্ষিত রেখেছিলেন। জি হ্যাঁ, শুনে রেখে দিন, আমার নবী পাকের নূর মুবারক আব্দুল্লাহ পেশানিতে সংরক্ষিত থাকাকালীন আরো অনেক অলৌকিক ঘটনা আল্লাহ ঘটিয়েছেন। আমার আব্দুল্লাহ যখন কোন জায়গাতে সফর করতেন, ব্যবসায়ী কারণে হোক কিংবা অন্য কোনো কারণে, মরুভূমির উপর দিয়ে আব্দুল্লাহ যখন কোনো জায়গাতে সফর করতেন, সফর করাকালীন আমার আব্দুল্লাহ যখন দীর্ঘ পথ অতিক্রম করার পরে ক্লান্ত হয়ে যেতেন, দুর্বল হয়ে যেতেন, আব্দুল্লাহ বিশ্রামের প্রয়োজন পড়তো, আরামের দরকার পড়তো। ও আমার আব্দুল্লাহ বিশ্রাম নেওয়ার জন্য মরুভূমিতে কোনো শুকনো গাছের গোড়ায় গিয়ে যখন বসতেন, কোনো মরা গাছের গোড়ায় গিয়ে যখন বসতেন, বসার সাথে সাথে এই শুকনো মরা গাছটা জিন্দা জীবিত হয়ে গিয়ে কচি কচি পাতা বের করে আমার আব্দুল্লাহকে ছায়া দিতে থাকিত। বিশ্বনবী দিবস, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারী দিবস। মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, বিশ্বনবী দিবস উপলক্ষে আনন্দ উদযাপনকারী গণেরা, জিহ্বা শুনে রেখে দিল, আমার আব্দুল্লাহর পেশানিতে নূরে মুহাম্মাদি সংরক্ষিত থাকাকালীন আরো বহু অলৌকিক ঘটনা প্রকাশ ঘটেছে। ও আমার আব্দুল্লাহ যখন কোনো বুতখানার পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যেতেন, কোন গির্জার পাশ দিয়ে আমার আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে চলে যেতেন, একটা আওয়াজ ভেসে ভেসে আসতো, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আপনি আমাদের নিকটে আসবেন না, আপনি আমাদের করিবে হবেন না, আব্দুল্লাহ আপনি আমাদের কাছে আসবেন না, আমাদের করিবে হবেন না। ও আব্দুল্লাহ, আপনি যদি আমাদের নিকটে আসেন, আমাদের কাছে আসেন, তখন আমরা ধ্বংস হয়ে যাব, আমরা বরবাদ হয়ে যাব, আমরা শেষ হয়ে যাব, মিসমার হয়ে যাব। ও এই আওয়াজটা কোথা থেকে আসছে? ওই বুতখানার বুতগুলো আওয়াজ দিতে লেগেছে, ওই গির্জাগুলো থেকে আওয়াজ আসতে লেগেছে। ও আব্দুল্লাহ, আপনি আমাদের কাছে আসবেন না, আমাদের করিব হবেন না, নিকটবর্তী হবেন না। ও আব্দুল্লাহ, কেননা আপনার পেশানিতে যে নূরটা রয়েছে, এই নূরের তাজাল্লি আমরা সহ্য করতে পারবো না। ও আব্দুল্লাহ, আপনি কি জানেন আপনার পেশানিতে যে নূরটা রয়েছে, এই নূরটা কার নূর, কিসের নূর? আব্দুল্লাহ শুনুন শুনুন, আপনার পেশানিতে যে নূরটা রয়েছে এটা কোনো মামুলি নূর নয়, এটা কোনো সাধারণ নূর নয়। আপনার পেশানিতে যে নূরটা রয়েছে, এই নূরটা হলো আখেরি জামানা নবী, নূর নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক। ও আব্দুল্লাহ, আপনি আমাদের কাছে আসবেন না, কেননা নূরে মুহাম্মাদি তাজাল্লি আমরা সহ্য করতে পারবো না, আমরা বরবাদ হয়ে যাব, আমরা শেষ হয়ে যাব, মিসমার হয়ে যাব। আব্দুল্লাহ, আপনি আমাদের নিকটে আসবেন না। ও শুনে রেখে দিল, আল্লাহ আরো অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। আমার আব্দুল্লাহ যখন মক্কা কোন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যান, আব্দুল্লাহ যখন মক্কা কোন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যেতেন, তৎকালীন মক্কার রূপবতী সুন্দরী নারীরা আমার আব্দুল্লাহকে দেখার সাথে সাথে ছুটে ছুটে আব্দুল্লাহ সম্মুখে এসে হাজির হতো। ও তারা আমার আব্দুল্লাহ সামনে এসে ডাইরেক্ট আব্দুল্লাহকে প্রপোজ করত, বিবাহের প্রস্তাব দিত। ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি কি আমাকে বিবাহ করবে? আমার আব্দুল্লাহ বড় লাজুক স্বভাবের ছিলেন, আব্দুল্লাহ বড় লাজুক প্রকৃতির ছিলেন। আমার আব্দুল্লাহ সেই দিনে ওই প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করেছিলেন, ফিরিয়ে দিয়েছিলেন। মক্কা নারীরা, মক্কার মহিলারা আমার আব্দুল্লাহকে বারবার করে প্রস্তাব দিত। আমার আব্দুল্লাহ তাদের প্রত্যেকটা প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন, রিজেক্ট করেছেন। ও মক্কার একজনের রূপবতী সুন্দরী নারী ছিল, ধনী মহিলা, ধনাঢ্য মহিলা, তার উপরে বড্ড জেদি মহিলা। এই মহিলাটি আমার আব্দুল্লাহকে দেখতে পেয়ে গিয়েছে, ছুটে ছুটে আব্দুল্লাহ সম্মুখে এসে হাজির। আমার আব্দুল্লাহকে প্রস্তাব দিয়ে বসেন, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি কি আমাকে বিবাহ করবে?
আমার আব্দুল্লাহ অন্যান্য নারীদেরকে যেমন ফিরিয়ে দিয়েছিলেন, অন্যান্য মক্কার মহিলাদের যেমন ফিরিয়ে দিয়েছিলেন, এই মহিলাটিকেও ফিরিয়ে দিলেন, প্রত্যাখ্যান করলেন। কিন্তু মহিলাটি বড্ড জেদি ছিল, হার না মানার পাত্রী ছিল। এই মহিলা হার মানে না, আব্দুল্লাহকে বারবার করে প্রস্তাব দেন। আমার আব্দুল্লাহ প্রত্যেকবারে এই মহিলার প্রস্তাবটাকে ফিরিয়ে দেন, প্রত্যাখ্যান করেন। ও নওজোয়ানেরা, মহিলা বারবার করে বিবাহের প্রস্তাব দেওয়ার পরে তখন আমার আব্দুল্লাহ সম্মতি দেয়নি, রাজি হয়নি। অবশেষে আমার আব্দুল্লাহকে প্রস্তাব দিয়ে বসলো, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, একান্তই যদি তুমি আমাকে বিবাহ না করো, শাদী না করো, তাহলে অন্তত পক্ষে এক রাত্রির জন্য তুমি আমাকে তোমার বিছানার সঙ্গিনী বানিয়ে নাও। আব্দুল্লাহ, যদি একান্ত আমাকে বিবাহ শাদী না করো, তাহলে অন্তত পক্ষে এক রাত্রির জন্য আমাকে তোমার শয্যা সঙ্গিনী বানিয়ে নাও। আমার আব্দুল্লাহ মনে মনে ভাবলেন, মহিলাটি বাজে মহিলা, দুশ্চরিত্রা মহিলা, এই মেয়েটি খারাপ মেয়ে মানুষ, কুলতা মহিলা। সঙ্গে সঙ্গে প্রস্থান করলেন, চলে গেলেন। ও অতঃপর আমার আব্দুল্লাহ বিবাহ হয়ে গেল। আব্দুল্লাহ বিবাহ হয়েছিল ইয়াসরিবে, অর্থাৎ মদিনাতে। আমিনা নামে একজনা রূপবতী সুন্দরী সর্বোপরি সৌভাগ্যবতী রমণীর সাথে, এই আমেনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে এক তারিখে আমার আব্দুল্লাহ ওই মক্কা রাস্তা ধরে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আর সেই ধনাঢ্য মহিলা, ধনী মহিলা আমার আব্দুল্লাহকে দেখতে পেয়ে গিয়েছেন। অবাক হয়ে গিয়ে ছুটে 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 আব্দুল্লাহ সম্মুখে এসে হাজির। জিজ্ঞাসা করে বসলো, ও আব্দুল্লাহ, জিজ্ঞাসা করি, বলো তো দেখি, তুমি কি বিবাহ করে নিয়েছো? আব্দুল্লাহ, তোমার কি বিবাহ শাদী হয়ে গিয়েছে? আমার আব্দুল্লাহ জবাব দিলেন, হ্যাঁ, আমার বিবাহ হয়ে গিয়েছে। মদিনা ইয়াসরিবে আমিনা নামে একজনা সৌভাগ্যবতী রমণীর সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। ও শুনে রেখে দিলেন। আমার আব্দুল্লাহ যখন এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে এই মহিলা আফসোস করতে লেগেছে, হ্যাঁ আফসোস আমার আব্দুল্লাহ, আমি অনেক চেষ্টা করেছিলাম তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার, তুমি সম্মতি দাওনি, রাজি হওনি। তুমি যখন বারবার করে আমাকে রিজেক্ট করেছো, ফিরিয়ে দিয়েছো, অবশেষে আমি তোমার কাছে প্রস্তাব দিয়েছিলাম এক রাত্রির জন্য আমাকে তোমার শয্যা সঙ্গিনী বানিয়ে নাও। এ আব্দুল্লাহ, সেই দিনে তুমি মনে করেছিলে আমি বড় বাজে মহিলা, দুশ্চরিত্রা মহিলা, আমি বড় খারাপ মহিলা, কুলতা মহিলা। হে আব্দুল্লাহ, শোনো, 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 আমি কোনো খারাপ মহিলা নই গো, আমি কোনো বাজে মহিলা নয়, আমি কোনো দুশ্চরিত্রা নারী নয়। এ আব্দুল্লাহ, আমি কোনো কুলতা খারাপ মেয়ে নই গো। সেই দিনে তোমাকে বিবাহ করতে চেয়েছিলাম, অন্তত তোমার এক রাত্রের শয্যা সঙ্গিনী হতে চেয়েছিলাম। কেন জানো? কেননা আমি তোমার পেশানিতে একটা নূর দেখেছিলাম। ও আব্দুল্লাহ, আমি তোমার পেশানিতে একটা নূর দেখেছিলাম। তুমি কি জানো এই নূরটা কার নূর, কিসের নূর? এ আব্দুল্লাহ, শোনো, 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 ওই নূরটা কোনো মামুলি নূর ছিল না, এই নূরটা কোনো সাধারণ নূর ছিল না। ও আব্দুল্লাহ, এই নূরটা ছিল স্বয়ং আখিরি জামানা নবী, নূর নবী, হায়াতুন নবী, সাইয়্যিদুল আম্বিয়া, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক। নারে তাকবীর! বিশ্ব নবী দিবস, জশ্নে ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস, নারে তাকবীর!
এই নূর।